একটা কম রেটেড bike, মানে আন্ডার রেটেড bike. কিন্তু এই যে দেখেন, এই যে ফোর ভি রাইডার, সে তার বাইকটা আমার দিয়ে দিচ্ছে, দিয়ে বলতেছে ভাই আপনার এফজেডএক্সটা দেন একটু চালাবো। তারপর চালাইতে দিছি সকালবেলা, এখন বলতেছে ভালো লাগছে। এখন আমরা স্পটে যাচ্ছি শ্যুট করতে, কিন্তু সে ওই বাইকটাই চালাবে। সো এফজেডএক্সের এইটাই হচ্ছে জাদু। আপনি এটারে গালাগালি করতে পারবেন সামাজিক মাধ্যমে, ইচ্ছা মতো ধুয়ে দিতে পারবেন, এটারে বলতে পারবেন ওভার প্রাইসড, এটারে বলতে পারবেন এসিআই হ্যান ত্যান হাবিজাবি, কিন্তু আমি বলবো আপনি বাইকটা চালায়েন না। আপনি যদি চালান তাহলে আপনার কিনতে হবে। এখন পর্যন্ত যতজনরেই আমি এই বকাঝকা করতে দেখছি এবং আমি তাদেরকে রিকোয়েস্ট করছি যে ভাই ঠিক আছে বকাঝকা করছেন ভালো কথা, একটু চালান, সো প্রত্যেকেই bike চেঞ্জ করে ফেলছে। রিসেন্ট এক <laughs> যাক ব্র্যান্ডের নাম বলতেছি না, সেও কিন্তু চেঞ্জ করে ফেলছে। সো I guess সেও এরকম একজন হতে যাচ্ছে, কারণ অলমোস্ট সে বায়াসড। আমি সবাইরে বলতেছি না যে ভাই আপনারা সবাই এসিআর বাইকই কিনেন, আমি বলবো আপনাদেরকে আপনারা একটা ব্যালেন্স, কমফোর্ট এবং কমপ্লিট একটা bike কেনেন, যে বাইকটা আপনি নিয়ে বের হওয়ার সময় অ্যাটলিস্ট বাইকের ভুলের কারণে আপনি বিপদে পড়বেন না। সো এখন আমরা যাচ্ছি পূর্বাচল ইকো পার্ক বা ইকো রিসোর্ট যেটার বলে সেই জায়গাটাতে, এবং আমরা একটা কম্প্যারি ওমা একটা কম্প্যারিজন review করব, যে review র মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব F Z S version three A B S, Gixxer A B S এবং R T R four V A B S, এই তিনটা bike পাশাপাশি দাঁড়ালে এই মুহূর্তে আপনার কোনটা কেনা উচিত। এই ভিডিওটা দেখার জন্য আপনাকে কিউরিয়াস বাইকারের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে একটু নজর রাখতে হবে। হয়তো এই ভিডিওটা আপনি যখন দেখছেন তখন অলরেডি এটা পাবলিশড হয়েও গেছে। এখন যেটা বলছিলাম আর কি, সো এফজেড এক্সটা নিয়ে অফরোড করার কিন্তু মজাই আলাদা। এই যে দেখেন আমরা একটা অফরোড দিয়ে বের হচ্ছি। সো এই অফরোডে এফজেডএক্সের ডুয়াল পারপাস চাক্কা আমার বেশ ভালো সাপোর্ট দিচ্ছে। রিসেন্ট আমি ফারুয়া গেছিলাম, আপনারা অনেক ভিডিও দেখছেন। এখন আপনারা সবাই বলতে পারেন যে ভাই তোরে কি কোম্পানি পয়সা দিচ্ছে? না, আমার কোম্পানি পয়সা দেয় নাই। আমি বাইকটা কেনার সময় কোম্পানি আমাকে একটু সম্মান করছে। হ্যাঁ সোজা যাও সোজা, কোম্পানি আমার একটু সম্মান করছে, কিন্তু কোম্পানি আমার মাগনা দেয় নাই। আমি বাইকটার প্রতি ভালোবেসে, বাইকটার প্রতি মানে ফিদা হয়ে আপনাদেরকে এই রিকোয়েস্টগুলো করতেছি। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে। আমরা অলরেডি স্পটে চলে আসছি। Tata, good bye.